তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিষ্ণু নবনিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ তালা ওই তাবিজের উপর তাকে নষ্ট করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোর কে বাঁচায় এজন্য আজ থেকে তাবিজ যা আছে ছিড়ে ফেলবেন আল্লাহ সহি সমজদান করুন আমিন তো তাবিজ যারা পড়েন ছিড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো ইনশাআল্লাহ কি করবেন সূরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড়ফুক চলবেন আজকে থেকে ঝাড়ফুক করা সুন্নাহ আর তাবিজ দেয়া হচ্ছে বিদাআহ যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফুক করবেন আয়তুল কুরসি পড়লে জিনবুত আসতে পারে কথা বলেন পড়লে আর অসুস্থতা থাকতে পারে একবার সফরে বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু আল ক্ষুদ্রি ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বললো আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে বিষের ব্যথায় আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র ছিল সবাই মন্ত্র পড়ছিল ছু মন্ত্র ছু কালী কুত্তার গু ছোট বাচ্চারা পরে বুঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পড়ে ফুদিলে কি ভালো হয় কথা কন আরো রোগ বাড়ে ঠিক না বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চারটা এগুলোর ওজনেই তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগা এটার কি বলে কাইতন কি কয় তাগা চাচা বলতেছে তাগা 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 লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে ফু দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয়ই শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা ফাতিয়া পড়ে ফু দেন